সাধন ভজন করলেই মৃত্যুর পর ভগবত ধামে যাওয়া যায় কি? আজকে সাধন ভজন করলাম, জগতের তথাকথিত সুখ থেকে নিজেকে বিমুখ রাখলাম, মৃত্যুর পরে যদি ভগবত ধাম প্রাপ্ত না হয় তাহলে কি হবে? কি করে বুঝবো সাধন ভজন করলে ভগবত ধামে পাওয়া যায়? এমন প্রশ্ন অনেকের মনেই থাকে। আজকের ভিডিওটি তাদের জন্যই। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো সাধন ভজন করলে মৃত্যুর পরে আসলে ভগবত ধামে যাওয়া যায় কি না সে সম্পর্কে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। একজন ছাত্র নিয়মিত যদি পড়াশোনা করে চলে তবে যখন পরীক্ষার দিন উপস্থিত হয় তখন সহজে সে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। এই ব্যাপারটি যেমন নিশ্চিত, তেমনি সারা জীবন নিয়ম নিষ্ঠার সহিত যিনি ভগবত ভজনা করেন সেই ভক্ত অবশ্যই জড়জগৎরূপ পরীক্ষাক্ষেত্রে সহজেই উত্তীর্ণ হয়ে নিত্য ভগবত সেবায় নিয়োজিত হতে পারবেন। এতে সন্দেহের কি আছে? পরম নিয়ন্ত ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনিত্যম সুখম লোকমিমম প্রাপ্য ভজস্ব মামম। অর্থাৎ যখন এই অনিত্য দুঃখময় মর্তলোকে মনুষ্যদেহ ধারণ করেছ তখন আমাকেই ভজনা করো। এবং যখন কেউ কৃষ্ণ ভাবনায় নিযুক্ত থাকে, কৃষ্ণ সেবায় সর্বদা যুক্ত থাকে, তার গতি কি হয়? শ্রীকৃষ্ণ বলেছেন, মামে বৈশ্যাসি যুক্ত এবং আত্মানম মৎপরায়ণ। অর্থাৎ সম্পূর্ণরূপে আমাকে আশ্রয় করে তুমি অবশ্যই আমাকেই লাভ করবে। অর্থাৎ যদি আপনি সাধন ভজন করেন, মন দিয়ে ভগবানকে ডাকেন, ভগবানের সেবা কীর্তন করেন, তাহলে ভগবত ধামে আপনি অবশ্যই যাবেন। আর ভগবত ধামে যাওয়ার সন্দেহে যদি সাধন ভজন ছেড়ে দেন তাহলে না পড়ে পাশ করার চিন্তা করার মতো ওই ছাত্রের যেমন অবস্থা, পরীক্ষায় ফেল হয়ে যাবে, তেমনি আপনিও ফেল করবেন। অর্থাৎ ভগবত ধামে আপনার যাওয়া হবে না। দুঃখময় এই পৃথিবীতে বারবার জন্ম নিয়ে আপনার পাপের কৃতকর্ম করা লাগবে। তাই ভগবত ধামে যাওয়ার চিন্তা না করে ভগবান শ্রীকৃষ্ণকে আশ্রয় করুন, তাহলেই আপনি ভগবত ধামে যেতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।